মুন্ডারাকে বলে দিচ্ছি, আদিবাসীরাকে বলে দিচ্ছি, যারা আমার তোমার মাঝে বিভেদের প্রাচীর তৈরি করছে তাদের জন্য লড়াই তৈরি করো। অজিত মাহাতো সাথে আছে আপনাদের, অজিত মাহাতো সাথে থাকবে। আদিবাসী কুর্মী সমাজ বেইমানি করতে জানে নাই, গ্রাসরুটের সংগঠন। আর একটা কথা বলে যাচ্ছি, আমার এই ব্যাপারে পুলিশ প্রশাসন যেটা বলে গেল আর করে গেল, আমি বলছি এই পুলিশ প্রশাসন মানে আমি বলেছিলাম, এসপি বলেছিল দেখবে টুকু কবে, যেদিন আমাকে ছাড়িল, আর যেদিন ধরল এরা বলছে কি অজিত মাহাতোকে গ্রেপ্তার করি নাই। আরে যদি গ্রেপ্তার করিস নাই তাহলে তিনশো পুলিশ আমাকে মালা দিতে চাইছিলে? আমাকে কি তোরা মালা দিতে চাইছিলিস? ওই কোর্সিলারে এইদিকে ডুমুরের গাঁটা সব মানুষ চলে নাই, তোরা কি মালা দিতে চাইছিলিস? আমার উপর অত্যাচার করেছে, এই অত্যাচারের বদলা আপনারা নেবেন নাই, নেবেন না নাই? এই বদলা নিতে গেলে আমি বলেছি, এই এসপি একটা কথা বলেছে, কি কথা বলে জানো? মানে সাপ হয়ে কাটে আবার অঝা হয়ে ঝাড়ে, তার মানে ওই করছে সব, ওই করছে সব। এখানে দেবরাজ মাহাতোকে দিয়ে করলো একটা নাগরিক কমিটি। যদি সত্যিকারের কথা হয় আর বামুনের বাচ্চা যদি বটে, তো সত্যি কথা বলুন যে দেবরাজকে দিয়ে নাগরিক মঞ্চটা তৈরি করলো কে? কে তৈরি করেছিল? আর গতবারে অজিত মাহাতো যেটা বক্তব্য রেখেছিল সেই বক্তব্যটাকে কাটিং করে আর তৈরি করেছিল। আর আমার বিরুদ্ধে সুজয় ব্যানার্জি, গৌতম মুখার্জির মতো লোককে এনে একটা ডেপুটেশন করালো, একদম অজিত মাহাতোর বিরুদ্ধে। একদম একদম বসুন, একদম বসে যান। একদিনের বৈশাখ আমরা উঠবো না বসবো না কি করবো, সব বসে যা, সব বসে যা। আজকে এই যে পুরুলিয়ার নতুন বাস স্ট্যান্ডে যে ধিক্কার সভা বা প্রতিবাদ সভা, এই প্রতিসভায় এই প্রতিবাদী সভায় প্রিয় সাথী সভাপতি, আমার কেন্দ্রীয় কমিটির নেতা শশাঙ্ক শেখর মাহাতো, আমার এমপি আছে সিপি চৌধুরী, আমার সমস্ত কেন্দ্রীয় স্টেট আর সব নেতা, আর অজিত মাহাতোকে লোকে বলে কুর্মী নেতা, আজ কে কে এসেছে সেইগুলোকে ডাকছি টুকু আপনারা দেখে নেবেন।
এখানে দেখেন কে কে আসছে। এখানে আছে আমাদের রাজুয়ার, রাজুয়ার সমাজের সভাপতি আছে এখানে, আমি তাকে ডাকছি, সত্যনারায়ণ রাজুয়ার আছে এখানে। আমাদের মাছুয়ার আছে, পবন মাছুয়ার যে প্রফেসর, সেই মাছুয়ার আছে এখানে। আমাদের কুম্ভকার সমাজের সুখদেব কুমার আছে এখানে, আপনারা এখানে দাঁড়াবেন। এখানে আরো আমি দাঁড়াতে বলছি, আমাদের যে বিভিন্ন সামাজিক সংগঠন বাউরি সমাজ থেকে এসেছে, বাউরি সমাজ থেকে এসেছে, তারাকেও আমি ডাকছি এখানে। আমাদের এসেছে, আমাদের এসেছে হ্যাঁ? আমাদের মিতাল, আর যারা কে কে মিতাল আছে, কে কে আছে? আমজাদ কাজী, আমরা আমজাদ কাজী তাকে সারিয়ার মাহাতো বসে, সে আমাদের এখানে আছে, একটু দাঁড়াবেন এখানে, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আর আমার আর কে আছে? আর কে কে আছে? ধীরে রজ, ধীরে রজ, কিশোর সহিস, কিশোর সহিস, ধীরে রজ। অজিত মাহাতো শুধু কর্মীর কথা বলে নাই, আমি বলেছি প্রত্যেকটা জাতি তার জাতিসত্তা বাঁচাতে হবে। আজকে জাতিসত্তার সংকট, আমি কুর্মী জাতির শুধু কথা বলছি নাই, কুর্মী জাতির স্বতন্ত্র জাতিসত্তা শুধু রক্ষা করতে চাই নাই, আমি চ্যালেঞ্জ করেছি প্রত্যেকটা জাতির জাতিসত্তা কি করে বাঁচবে। আজকে রাজনীতি, আজকে রাজনীতির চক্রান্তে, আজকে রাজনীতির বেড়াজালে, আজকে রাজনীতির শিকার, আজকে রাজনীতির ডিভিশনের শিকার আজকে কুর্মীরা। প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা জাতি আজকে ব্রাহ্মণ্যবাদী চক্রান্তের শিকার। আজকে সমস্ত রাজনৈতিক দলগুলো চালাচ্ছে বামুনরা, আজকে সমস্ত ভারতবর্ষ চালাচ্ছে পনেরো ভাগ মানুষ, পঁচাশি ভাগ মানুষকে আজকে শাসক একদম চাটা করে পিছিয়ে পাচ্ছে। কালকে অজিত মাহাতো এইখানে বলেছে আজকে মানভূমের কমন ভয়েস থাকা দরকার ছিল। সারা চাকরি হবে হবে গোয়াদের, কারখানা শ্রমিক হবে ওরাই, ওরাই হবে মালিক, আর আমরা সারা ঘোড়া খাবো, আমরা সারা মিনিমাম ওয়েজ শ্রমিকের শ্রমিকের বেতনটুকু আমরা পাই নাই। বোঝা নাই আমাদের লোক যাচ্ছে খাটতে সারা কোথা বোম্বাই দিল্লি, বোম্বাই দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, সুরাট, গুজরাট, গোয়া, দমন, সারা কোথা যাচ্ছে খাটতে। সারা আমাদের ঘরের লোককে মা বাপকে ছেড়ে যাচ্ছে কাজ করতে, আর সারা এখানে এখানে মোজ করছে কিছু লোকে। এটার বিরুদ্ধে অজিত মাহাতো লড়াই। শুধু কুর্মী জাতিসত্তার বলছি না, প্রত্যেকটা জাতির জাতিসত্তা বাঁচাবার জন্য আজকে দরকার আছে। বন্ধু, আজকে এই যে পুলিশ প্রশাসন, এত বড় দমন পীড়ন চালালো। আমার সঙ্গে অনেক কথা হলো এসপি, এসপির কথা হলো, আমি বলেছিলাম এই এসপির আমি মুখ দেখবো নাই, এসপির মুখ দেখবো নাই, কিন্তু বিশেষ কারণে বলছি যে আমি যাতে বাধ্য হলি কেনে বলছি এদের বেলটুকুটা হয়ে যাক বা এদের মুক্তিটা হোক, তারপরে দেখা দেখি হবে। দেখা দেখি হবে না নাই? আরে অজিত মাহাতো চার ফুটের জুয়ান বটে, সবাই জানে, মনে রাখবে আইডিওলজির বয়স হয় নাই, মানুষের মৃত্যু হতে পারে, অজিত মাহাতো কিন্তু বাঁচেই রইবে, রইবে না নাই? বাঁচে রইবে না নাই? লড়াই তার সংগ্রাম কেউ না কেউ বহন করে যাবে, কারণ মরে যাবে, আমি মরে গেল কিন্তু লড়াই থাকে যাবে। আর পরিষ্কার বলে দিচ্ছি, অজিত মাহাতো এসটিটা করে কেই মরিবে, আমি এখন মরিব নাই। আর চ্যালেঞ্জ করে যাচ্ছি, আর একটা লড়াই আমি বলে যাচ্ছি, এই যে সরকারে তো কিছু করলো, আর সরকারের দালাল পার্টির মাহাতোরা আর বিরোধী পার্টির মাহাতোরা একটা কথা বলেছে, তাহলে আমরা কি করবো এরপরে? আমি একটা কথা বলছি, শুনবেন তো? যারা আয়ের মতো রাস্তাটা আছে শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন না? একদম বুকের ভিতর হৃদয়ে করে বাইরে নিয়ে যাবেন, গাছে করে নিয়ে যান আমার বক্তব্যটা। আগামী কবে ভোট হচ্ছে? কবে ভোট হচ্ছে? কবে ভোট হচ্ছে? দু হাজার ছাব্বিশে ভোট হচ্ছে। আজকে আমার এক লাখ তো ভোট পাইছিলি, আর ওই ভোটটা কিন্তু আর কমবে নাই, ওই ভোট কমবে নাই একটাও। আর আমি বলে যাচ্ছি এই দু কারণ মমতা ব্যানার্জির জন্য ডহর চেকা, রেল টেকা, জিগির জিটা দিল্লি কলকাতা তো কেউ করলি কিসের জন্য? এসটিটা করে দিবে, কিন্তু কোনো করল নাই। আর গত ভোটে বলেছিল সার্ভে চলছে কর্মীদের জন্য, সার্ভে তোর কথা গেল, এখনো সার্ভের রিপোর্ট নাই। এই জন্য বলে দিচ্ছি, আমরা কুর্মীর পেটে জন্মেছি, আর কুর্মী যদি বটি একটিও ভোট দিব নাই আমরা টিএমসি কে। আগের গুলো শুনতে পারল না, হাততালি দিল নাই। আর যারা রাস্তায় যারা আছে শুনতে পাচ্ছেন না, কিন্তু একটা কথা বলছি, যদি যদি বলছি যদি আমাদের সার্ভেটা পাঠাই দেয় ছাব্বিশের আগে, চিঠিটা যদি অজিত মাহাতোর কাছে চলে এলো, তাহলে কিন্তু আমরা ঘুরে কে ভাববো, ঠিক বলি না?
ঠিক বললি না? তাহলে অজিত মাহাতোর আর কোনো দোষ থাকলো? তাহলে দু হাজার ছাব্বিশ কবে আছে, ভোট কবে হবে? কিন্তু পরিষ্কার কথা আমি বললি যে একটিও ভোট টিএমসি কে দেওয়া হবে না, কিন্তু যদি আমাদের কমেন্ট জাস্টিফিকেশনটা পাঠাই দেন তাহলে কিন্তু ঘুরে ফোন ভাববো আমরা, ঠিক আছে? একদম। ইয়ার পরে আরেকটা বলছি, আমাদের আদিবাসী কুর্মী সমাজ আমরা বিভিন্ন জায়গায় আন্দোলন করছি, বিভিন্ন জায়গায় আন্দোলন করছি। আমাদের এখানে অমিত মাহাতো ঝাড়খণ্ডের কথা বলে দিল যে ভাই আদিবাসী কোন সাঁওতাল মুন্ডা ওরাং কোন আমাদের হাড়ি মুচি আমাদের শহীদ কোন বাউরি বারকি রাজুয়ার কুমারদের সঙ্গে আমাদের কোনো লড়াই নাই, কোনো লড়াই নাই আমাদের। আর মনে রাখবে আদিবাসী ভাইরা, তোমরা মনে রাখো, যেটা ওটা বোঝাই দিল, কিন্তু আমি বলবো রতন হাঁসদা বলে একটা লোক আছে, আছে না? আছে। আমরা আইতক চ্যালেঞ্জ করে বলছি, আদিবাসী কুর্মী সমাজের কোন নেতা নেতৃত্ব আজতক সাঁওতাল আর মুন্ডার বিরুদ্ধে একটাও কথা বলিনি। ওনাকে বলেছি আমার বাপে রতন রতন হাঁসদার বাপে ও কে রেজুলেশন নিয়েছিল যে মাঝিরা কোন বামুন ঘরে খাবে না, ওদের বিটি ছেলেরা, কিন্তু মা তো ঘরে হাঁড়ি ধোয়া জলটাও খাবে, বোঝে না? তাহলে এটা কার বাপে রেজুলেশন নিয়েছিল? তাহলে এই যে পরম্পরা সাঁওতাল আর মাহাতো যে পরম্পরা, এই পরম্পরায় কুঠারাঘাত করছে। আর কুড়াল মারছে কে? এইটা যে সবচেয়ে শত্রু, বড় শত্রু, ওইটাকে চিহ্নিত করতে হবে। সাঁওতালরাকে বলে দিচ্ছি, মুন্ডারাকে বলে দিচ্ছি, আদিবাসীরাকে বলে দিচ্ছি, যারা আমার তোমার মাঝে বিভেদের প্রাচীর তৈরি করছে তাদের জন্য লড়াই তৈরি করো। অজিত মাহাতোর সাথে আছে আপনাদের, অজিত মাহাতোর সাথে থাকবে। আদিবাসী কুর্মী সমাজ বেইমানি করতে জানে নাই, গ্রাসরুটের সংগঠন। আর একটা কথা বলে যাচ্ছি, আমার এই ব্যাপারে পুলিশ প্রশাসন যেটা বলে গেল আর করে গেল, আমি বলছি এই পুলিশ প্রশাসন মানে আমি বলেছিলাম, এসপি বলেছিল দেখবে টুকু কবে, যেদিন আমাকে ছাড়িল আর যেদিন ধরল, এরা বলছে কি অজিত মাহাতোকে গ্রেফতার করি নাই। আরে যদি গ্রেফতার করিস নাই তাহলে তিনশো পুলিশ আমাকে মালা দিতে চাইছিলে।
আমাকে কি তোরা মালা দিতে চাইছিলিস? ওই কোর্সিলালে এইদিকে ডুমুরটির গাঁটা সব মানুষ চলে নাই, তোরা কি মালা দিতে চাইছিলিস? আমার উপর অত্যাচার করেছে। এই অত্যাচারের বদলা আপনারা নেবেন নাই, নেবেন না নাই? এই বদলা নিতে গেলে আমি বলেছি, এই এসপি একটা কথা বলেছে, কি কথা বলেছে জানো? মানে সাপ হয়ে কাটে আবার অঝা হয়ে ঝাড়ে, তার মানে ওই করছে সব, ওই করছে সব। এখানে দেবরাজ মাহাতোকে দিয়ে করল একটা নাগরিক কমিটি। যদি সত্যিকারের কথা হয় আর বামুনের বাচ্চা যদি বটে, তো সত্যি কথা বলুন যে দেবরাজকে দিয়ে নাগরিক মঞ্চটা তৈরি করল কে? কে তৈরি করেছিল? আর গতবারে অজিত মাহাতো যেটা বক্তব্য রেখেছিল, সেই বক্তব্যটাকে কাটিং করে আর তৈরি করেছিল। আর আমার বিরুদ্ধে সুজয় ব্যানার্জি, গৌতম মুখার্জির মতো লোককে এনে একটা ডেপুটেশন করালো, একদম অজিত মাহাতোর বিরুদ্ধে। তো ষড়যন্ত্র করে তুমি এসপি কতদিন চালাবে? আমি সেইটা বলছি, চ্যালেঞ্জ করছি। এইটা এইটা চ্যালেঞ্জ করব আমাদের এসপি কে। এসপি সাহেব, আর গোটা চারটা জঙ্গল মহলের সব থানাকে চালাচ্ছে এই এসপি, এসপি চালাচ্ছে, আর আমাদের উপর এই দমন পীড়ন চালাইলো। তো এই দমন পীড়নে কুর্মীকে কিছু করতে পারবে না। আর পরিষ্কার কথা, আজকে যে কঠোর সিদ্ধান্ত নিলি আমরা, এর জন্য সম্পূর্ণ দায়ী আমাদের পুরুলিয়ার কে কে দায়ী? আমাদের পুরুলিয়ার এসপি। আজকে এই যে আমাদের কঠোর সিদ্ধান্ত, আজকে পুরুলিয়ার উপর, পুরুলিয়ার কুর্মীদের উপর দমন পীড়ন আর কুর্মীদের উপর যে রাজ চালানোর চেষ্টা করেছে, আজ একান্ন জন থেকে জেলে দিয়েছে, তিনজন মাত্র বেরিয়েছে আজকে। ওরাকে আনতে গেছি, আপনারা যাবেন না, ওরাকে নিয়ে আসার ব্যবস্থা করছি। তাহলে ওরা বুঝবে যারা জেলে আছে পারবো না রে বাছারা। অজিত মাহাতো একবার নাই, কমসে কম কুড়ি বার জেল গেছে। আমার মা বাপ মূর্খ হলো একদিনও এক টিপকা জল ফেলে নাই। কেন? সমাজের জন্য, দেশের জন্য যারা লড়াই করবে, সমাজের দেশের জন্য যারা লড়াই করবে, কেউ কাঁদো না বাছারা। মাই বাপকে বলে দিচ্ছি, মনে রাখবে, যারা দেশ স্বাধীনতার জন্য লড়েছিল, আজকে তাদের গলার ফুলের মালা, তাদের প্রতিকৃতির মালা দিচ্ছি। আর যারা কুর্মীর জন্য আজকে অ্যারেস্ট হয়েছে, এই ইয়াদের ইতিহাস থাকে তবে বইয়ে থাকবে না?
এদের বলে থেকে যাবে ইতিহাস। এই জন্য বলে যাচ্ছি, অজিত মাহাতো লড়াই করছে, আদিবাসী কুর্মী সমাজ লড়াই করছে, এই লড়াই জারি থেকে যাবে। আর এসপি কে বারবার বলছি, পুলিশকে বারবার বলে দিচ্ছি। ইয়ার পরে একটা কথা বলছি, রতন হাঁসদা যেটা লিখেছে, যেটা লিখেছে সেইটার কিন্তু একদম আমরা বড় থানার পুলিশ অফিসারকে বলবো, এইটাই ওকে কেস করছেন না নাই, অ্যারেস্ট করছেন না নাই। আর যদি কেস যদি আর অ্যারেস্ট না করে তাহলে বড় থানা ঘেরা হবে না। একদম পুরা বড় থানার ওসিকে বলে দিচ্ছি, আপনি রেডি হয়ে থাকুন। রতন হাঁসদা যেটা লিখেছে সেই লিখার ভিত্তিতে যদি কেস না করেন, আমরা কিন্তু ছাড়ছি নাই, বড় যাচ্ছি। আর একটা কথা বলছি, একটা হেডমাস্টারের নামে মিথ্যা চক্রান্ত করে কেস করা হয়েছে, তারও কিন্তু হিসাব নিকাশ নিব। তার নাম হচ্ছে আমাদের ভাস্কর মাহাতো। তো ভাস্কর মাহাতোর কত দোষ, ওখানে বলেছে আমাকে প্রকাশ্যে গুলি করে দিবেন যদি আমি অপরাধ করে থাকি, আর ছাত্রীদের উপর যদি কোনো কিছু করেছি আমাকে প্রকাশ্যে টানে গুলি করে দেন কুর্মীরা, আমি বেইমানি করতে জানি নাই। কিন্তু ওকে ষড়যন্ত্র করে আজকে গ্রেপ্তারের ব্যবস্থা করেছে, তো সেটাও কিন্তু হিসাব নিব সেদিন ওই আমাদের বড় থানার ওসিকে। আর একটা কথা বলছি, আমাদের যারা এখন এখানে টিএমসি নেতারা, টিএমসি যারা পার্টির লোক, তারা আমাদের একটা কথাও বলল না। আমাকে দুঃখ লাগে, সুশান্ত মাহাতো ওই আমাদের মালার মাকে লেগে আর বলেছিল কি, তুমি আমাদের টুকু নাম করবে যে আমি সুশান্ত মাহাতো ওদের চেষ্টা করছি। ভারে সুশান্ত করে সারা ওখানে দুনিয়ার লোক যাচ্ছে, কোন টিএমসি নেতার একটুকু আমাদের জিউদারি যেতে পারলো না, কেউ কি জানছে? একটা লোকও কিন্তু কোন টিএমসির লোক গেল নাই। আর এরা ওরাকে ধরে আর বলছে, বলবে যে সুশান্ত মাহাতো ঠিক করে ঠিক মানে তোমাদের জন্য সাহায্য করছে। এই পেদা কথাগুলো সুশান্তর মতো লোককে আমরা কি বলবো, কি বলবো? এই গাদ্দার গুলাকে ব্যবস্থা নিতে হবে। আর একটা কথা বলছি, যে বিজেপিরা আজকে বিরোধী দল কে আছে? বিজেপি। বিজেপির আজকে এইখানে বিরোধী আছে বিজেপি। কোন বিজেপির কর্মী নেতারা একটা আওয়াজ তুলে নাই। কোন বিজেপির নেতারা কুর্মীদের উপর অত্যাচার চলল। এই জাতিসত্তার দাবি নিয়ে লড়ছি আমরা, কারো ঘর বানাবার জন্য, নিজের ব্যক্তি জীবন প্রতিষ্ঠা করার জন্য কেউ লড়ি নাই। আজকে আমরা লড়ছি, সেটা পরিষ্কার কথা, এখানে জাতিসত্তার দাবি নিয়ে। তো জাতিসত্তার দাবি নিয়ে আজ পর্যন্ত কোন রকম আমাদের একটাও বিজেপির কোন কুর্মী নেতারা কোনো বলল নাই। এই জন্য বলেছি একবার, আমি বলছি আমি বলেছি আমাদের কোটশিলা তো এমএলএ বটে নরহরি মাহাতো, ওর ঘর বটে কোথা সেলারে ঘর বটে। হ্যাঁ রে ভাই, তুই তো আমার ক্লাসমেট বটিস, তুই একটু দেখা করতে পারিস না, তোদের কি এটা বাপটা সম্পত্তি না কবলা দলিল হয়ে যাচ্ছে যে তোরা থাকিই যাবি সেখানে? এটা এটা তোদের কাল কেন পরশু দিন লুটে নিলে তো তোরা ক্যান্ডিডেট নাও করতে পারি, কিন্তু একটু হুঁশ হলো নাই। আমার জাতির জন্য, জাতিসত্তার জন্য আমি যাই ওদের ঘর, কিন্তু কুটুমদের ঘর কেউ চিনল নাই। এই জন্য বলছি, বিজেপির কোন নেতা নেতৃত্ব জ্যোতির্ময় তো ঘুমা, জ্যোতির্ময় তো কোথাও যেতে পারল না। ওদের কোন নেতৃত্ব বানেশ্বর, ওনাকে একটা লোকে নাকি কোন ছেলে নাকি বাবা ঘাট সাধ্য করে দিয়েছে, দিয়েছে না? তো ভাই উয়ার মতন করে লিখিল ঘাট সাথে, তোদের ডরটা কিসে লাগিল? ওটা কার কার ঘাট সাধ্য করেছে? একটা একটা আছে বানেশ্বর মাহাতো, একটা জ্যোতির্ময় মাহাতো, একটা নরহরি মাহাতো, আর একটা কি আছে সুশান্ত মাহাতো। তো তোদের ঘাট সাধ্য বাঁচে থাকতে করলো, কেন করলো? তোরা আমাদের কোনো কথা, কোনো কর্মীর জাতিসত্তার কথা একটাও বলতে পারলে নাই। বললে তো তোরা কেন ভাই, আমরা তো হলুদ হলুদ গামছা নিয়ে এখানে তোরা নিয়ে আসছি, কিন্তু তোরা পারিস নাই। তাই বন্ধু, আর একটা কথা আছে, আমাদের আমাদের যে অত্যাচার হয়েছে সবচেয়ে বেশি কোটশিলায়, তো কোটশিলা থানায় একটা হবে না না বড় রকম প্রোগ্রাম একবার যেতে হবে। জয়পুর থানা বিশেষ বিশেষ করে চারটা থানা আমাদের আরসা ঝালদা এক নম্বর, আর কোটশিলা থানা আর জয়পুর থানা, এগুলা নাই পেশাবো বটে না, এগুলা পেশাবো নাই। তো আমাদের আগামী চব্বিশ আগামী ছাব্বিশ অক্টোবর, তাহলে এটা হলো ছাব্বিশে অক্টোবর, আর ওইটা ডেট করি নাই, ওকে আগে ইনফরমেশন করে দিব। ওই রতন হাসদারটা বড় থানার ওসিকে ইনফরমেশন করবো না, দুটারও ডেট করবো, চলো বড়, ঠিক আছে। আর একটা হবে কোটশিলা, চলো।
ছাব্বিশে অক্টোবর কোটশিলা, কবে? ছাব্বিশে অক্টোবর কোটশিলা, ছাব্বিশে অক্টোবর কোটশিলা। আর এটার এখন ডেট নাই, এটা শুধু বলবো কেস করলে না, আমরা এফআইআর করছি, নাই কেস করলে তারপর আমরা ওইখানে ব্যবস্থা নেবো, ঠিক আছে? তো আদিবাসী কুর্মী সমাজের প্রত্যেকটা লোক, প্রত্যেকটা লোকে কিন্তু হাত উঠাবে। আমি যে স্লোগানটা দিব সেই স্লোগানটার জন্য কিন্তু আপনারা সবাই প্রত্যেকের জুতাইতে হাতটা উঠান আর স্লোগানটা দিবেন, ঠিক আছে না? সবাই মঞ্চেও যারা আছেন সবাই। আরেকটা কথা বলতে ভুলে গেলি, প্রফুল্ল মাহাতো, প্রফুল্ল মাহাতোকে ডাকছি, এখানে আসবে। আচ্ছা, প্রফুল্ল মাহাতো কই? প্রফুল্ল মাহাতো বলে আমাদের লেবার ইউনিয়ন করে শ্রমিক সংগঠন, এই শ্রম উঠে যাচ্ছ কেন বাবা, কে কিন্তু তর্ক করেন সব এরা যখন বসে আছে বসেই থাকো, উঠবার কি দরকার আছে? তো আমাদের প্রফুল্ল মাহাতো প্রত্যেকটা কারখানায়, চারটা জেলার যত কারখানায় শ্রমিক সংগঠন করবে, প্রফুল্ল মাহাতো জানা আছে। একে আমি চারটা জেলার চারটা জেলার কনভেনার হিসাবে প্রফুল্ল মাহাতোকে দেখে রাখো চিনাটা। প্রফুল্ল মাহাতোকে আমি ঘোষণা করছি নামটা, ইয়াকে আগে টিএমসি করত আর এই সব অর্গানাইজ গুলো করেছিল, ওগুলা বিসর্জন করলো আর আমাদের সংগঠনে আইলো, ইয়াকে আমরা এই শ্রমিক সংগঠনটা করতে পারে, ইয়াকে দায়িত্ব দিয়ে, ঠিক আছে না? একদম। ইয়ার নাম হচ্ছে প্রফুল্ল মাহাতো। চারটা জেলা, চারটা জেলা ঝাড়গ্রাম, মেদিনীপুর আর আমাদের বাঁকুড়া, পুরুলিয়া। আর আর কোনটা বলতে হবে? এই আর কোনটা বলবো? আর কোনটা? হ্যাঁ
রঞ্জিত বানোয়ারের রচনা।
হ্যাঁ,
গীতটা আজকে নিয়ে একটা গান করেছে আর রচনা করেছে রঞ্জিত বানোয়ার, সেইটা আমরা মূল খুঁটি মূল মানটা উদ্বোধন করছে।
উদ্বোধন করা হলো আমাদের কই পরে অডিওটা এখানে শুনতে পাবেন, শুনতে পাবেন। আজকে ওটা করা হলো। আর স্লোগানটা, স্লোগানটা একান্ন, আমি স্লোগানটা দিছি, স্লোগানটা দিবে। হ্যাঁ, মমতার পুলিশ হাই হাই, মমতা পুলিশ হাই হাই, মমতা পুলিশ হাই হাই।
পুলিশ প্রশাসন হাই হাই, পুলিশ প্রশাসন হাই হাই। জয় করা, জয় করা। আদিবাসী কুর্মী সব জিন্দাবাদ। এসটি দাবিতে লড়াই চলছে, চলবে। এসটি দাবিতে লড়াই চলছে, চলবে। কুড়মালি ভাষার দাবিতে লড়াই চলছে, চলবে। কুড়মালি ভাষার দাবিতে লড়াই চলছে, চলবে। কুড়মালি ভাষার দাবিতে লড়াই চলছে, চলবে। সাদা ধর্মের দাবিতে লড়াই চলছে, চলবে। সারনা ধর্মের দাবিতে লড়াই চলছে, চলবে। ঝাড়খণ্ড বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। ঝাড়খণ্ডের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। কোন প্রধানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। কোন প্রধানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। কোন প্রধানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। মদ্যপানের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। জয় করা, জয় করা, জয় করা। একে এইটুকু থকিয়ে যাচ্ছ, আমার মতো লোক কথা হাঁটিয়ে এসেছি, আরো যদি বলল না এখন ঘুরে হাঁটে কথা যাব, কিন্তু তোরা থকিয়ে যাচ্ছ এইটুকু। তো তোরাকে তো তোরাকে এটা করতে হবে না। আমরাকে যদি বলে এরকম বসে থাকো তো বসেও থাকতে পারছি না, আমরা উঠবো না কি করবো।